হ্যালো শিক্ষার্থীরা, তোমরা অবগত আছো যে তোমাদের বলেছিলাম যে SSC পরীক্ষায় শুধু আসলে ভালো প্রিপারেশন নিলেই যে ভালো মার্ক পাওয়া যাবে এরকম কিছু নয়, কিন্তু ভালো প্রেজেন্ট অর্থাৎ খাতায় যদি তুমি ভালোভাবে প্রেজেন্ট করতে পারো, তুমি যা জানো সেগুলোকে যদি ভালোভাবে প্রেজেন্ট করো, তাহলে আশা করা যায় যে তুমি SSC তে অনেকটা ভালো রেজাল্ট করতে পারবে। শুধু SSC না, আমরা স্কুল কলেজ যেখানেই পরীক্ষা দিই না কেন, প্রত্যেক পরীক্ষায় আমরা খাতার কিছু বিষয়, ছোট বিষয় কিন্তু বিষয়গুলো যদি একটু খেয়াল করি তাহলে আমাদের পরীক্ষায় বেশি মার্ক পেতে অনেক সহায়ক হবে। তো আমি দেখাই দিই আমরা খাতাটা কিভাবে মার্কগুলো প্রেজেন্ট করব। আচ্ছা, মনে করো যে এটা একটা খাতার পৃষ্ঠা, ধরে নাও এটা একটা পৃষ্ঠা খাতার, এটা একটা খাতার পৃষ্ঠা। এই খাতার পৃষ্ঠায় যখন আমরা মার্জিন দেব, মাথায় রাখবো এমনভাবে মার্জিন দিব যেন মোটামুটি একটা স্কেল, এক স্কেল পরিমাণ, এই এক স্কেল পরিমাণ আমরা এই খাতাতে মার্ক দিব, যেন উপরে এক স্কেল থেকে একটু বেশি দিলে একটু দেখতে ভালো দেখায় আর কি। হ্যাঁ, আমরা একটু এক স্কেল থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করব সামান্য। আচ্ছা, দিলাম। এখন যদি আমরা দেওয়ার পরে আমরা কেন দিব এই কারণে, কারণ স্যাররা যখন খাতা দেখে তখন খাতার দেখার সময় স্যাররা যে মার্কটা দেয়, মানে তুমি একটা প্রশ্নে 1 বা 2 পেয়েছো, স্যাররা কিন্তু এই সাইডে মার্কটা দেয়, এই মার্জিনটা তোমাকে দিতে হবে। তো এটা দিলাম। এরপরে যখন কোশ্চেনের অ্যান্সার করব, সব থেকে যেটা ভালো পারি আমরা সেটাই শুরু করব আগে। আর করার সময় যেমন মনে করো আমি এক নং প্রশ্নটাকে ভালো পারি, তাহলে 1 নং প্রশ্নের উত্তর লেখে ক যেটা লিখি আমরা এইভাবে দিতে পারি, শেষে ব্র্যাকেটে ক দিলাম। কিন্তু যখন আমরা পরবর্তী প্রশ্নের অ্যান্সার করব তখন অনেকে আমরা শুধু খালি খ লিখে রাখি এইভাবে, কেউ কেউ শুরুতে লিখে রাখে, কেউ কেউ লিখে রাখে। আমরা শুরুতে রাখবো না, মাঝখানে লিখবো। তবে মাথায় রাখবো, যদিও আমরা শুধু খ লিখলাম, কিন্তু 1 নং প্রশ্নের উত্তর যে বারবার লিখি সময় ব্যয় হবে, কিন্তু 1 নং লিখবো না, অন্তত 1 নাম্বারটা এইভাবে পাশে দিয়ে নিব। দিয়ে এখানে এটাকে আমরা কেউ যদি ব্লু পেন ব্যবহার করতে চাই করতে পারে ইচ্ছা করলে, না করলে সমস্যা নেই, কিন্তু অবশ্যই এই নাম্বারটা দিয়ে রাখবো। তো একের ক হয়ে গেল, আবার যখন আমরা খ ক হয়ে গেল, খ হয়ে গেল, গ, এভাবে যে কোশ্চেনগুলো আছে আমরা যখন দিব নাম্বারটার সাথে রাখবো, নাম্বারটার সাথে রাখবো, এভাবে রাখবো। কেন রাখবো, এর যুক্তি কি? দেখো, একটা কোশ্চেন অ্যান্সার করছো, করতে করতে তুমি যদি অপর পৃষ্ঠায় যাও, অনেক সময় টিচাররা আছে একসাথে সব খাতা দেখে না, তো অনেক সময় একসাথে যখন দেখে না টিচাররা, কিন্তু তুমি যদি শুধু গ লিখে রাখো আর একটা পৃষ্ঠায় গ লিখে রাখছো, তো টিচারদের কিন্তু খাতা পৃষ্ঠা উল্টিয়ে এসে আবার দেখতে হয় যে কত নম্বরের গ, এতে স্যাররা কিন্তু বিরক্ত হয়, এতে পরীক্ষা মার্ক কমে যায়। মানে স্যাররা বিরক্ত হলে খাতায় তুমি যেভাবে প্রেজেন্ট করো খাতায় যেন স্যাররা খুশি হয়। আবার একটা জিনিস খেয়াল করবা, একটা পেজে কারো কারো লেখা বড়, কারো ছোট, অনেক সময় সমস্যা হয়। তো আমরা চেষ্টা করবো 12 থেকে 15 লাইন একটা পেজে লেখার জন্য। আর ক লেখা প্রশ্ন মনে করো লেখা শেষ হয়ে গেছে তোমার, ক লেখা প্রশ্ন শেষ হয়েছে, হওয়ার পরে অন্তত একটা লাইন পরিমাণ স্পেস দিয়ে আমরা খ দিয়ে শুরু করব আবার, এটা মাথায় রাখতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখবা, একটা খাতাকে তিনটা অংশ যদি আমরা ভাগ করি, এই পুরা পেজটাকে যেটুকু লিখতেছি, এই লেখার অংশে যদি মনে করো এর দুই ভাগ লেখা হয়ে গেছে আর এক ভাগ বাকি আছে, তাহলে আমরা এখান থেকে নতুন শুরু করবো না, পরের পৃষ্ঠায় যাই লেখা শুরু করব। তো আশা করি যে এই টিপসটা তোমাদের পরীক্ষায় অনেক ভালো মার্ক পেতে সহায়তা করবে। এবং এরপরে আমি তোমাদের প্র্যাকটিক্যালি কিছু এসএসসি পরীক্ষার খাতা আছে, খাতা দেখে দেখাই দেবো যে আমরা ওই খাতায় রোল রেজিটা আমরা কিভাবে লিখলে নির্ভুল হবে, সেটাও আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো আশা করি এটা তোমাদের জন্য অনেক কাজে দেবে এবং তোমরা শেয়ার করো এটাও বেশি বেশি, তাহলে অন্যের ও উপকার হবে আশা করছি। তো সবাইকে ধন্যবাদ।